বলে বাচ্চা কাচ্চা থাকলে আগে গেরুল পিঠে করে, এই যে এরকম গেরুল পিঠে এরকম করে, কেউ আবার লম্বা।
নতুন বছরে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমার নতুন ভিডিও আমি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। নমস্কার বন্ধুরা, চলে এলাম পিঠে নিয়ে একটা রেসিপি নিয়ে। তো ঘরে ঘরে এখন পিঠে পুলির উৎসব চলেছে, আমরাও ভাবলাম বাড়িতে বানিয়ে নিই। তো চলুন তাহলে পুরো ভিডিওটা দেখার জন্য আমি গ্যাসের উপরে একটা কড়া দিয়ে দিলাম। এবারে নিয়ে নেব এক বাটি জল। এবার জলটা নেব একেবারে মাপ করে, তাই আমি এখানে যে বাটিটা নিলাম সেই এক বাটি জল দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে লবণটাকে ভালো করে নাড়াচাড়া করে জলের মধ্যে মিশিয়ে নিতে হবে। এবারে যখন ফুটফুট করে ফুটবে তখনই আমি যে বাটি জল নিয়েছি সে বাটি পরিমাণ দু বাটি চালের গুঁড়ি নিয়েছি। এখানে আমরা চালের গুঁড়িই বলি। এবারে চালের গুঁড়ি দিয়ে পিঠেটা বানাবো। এবারে একটা এইরকম আটা ময়দা যেভাবে মাখি সেই রকমভাবে একটা do ready করে নিলেই আমার কিন্তু ডোটা রেডি হয়ে যাবে। করে নিলাম। এবারে নিলাম একটা কড়া, কড়ার মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি। এবারে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো করা, এবং গুঁড়ো করাও হতে পারে, থেতো করাও দিতে পারেন। এখানে আমি গোটা এলাচ নিয়েছি। এবারে স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে এখানে চা চামচের এক চামচ কফি পাউডার আমি এখানে দিয়ে দেবো। এক চামচ পুরোপুরি দেবো না, অল্প অল্প দেবো। দিয়ে নাড়াচাড়া করে একটা পুর বানিয়ে নেব। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত খেতে লাগবে।
গেরুল পিঠে কেন করবো?
আরে একটা করে করতে হয়।
কেন?
আরে করো না বলছি, একটা করে করতে হয়। তখন মা ঠাকুমারা বলতো, তাহলে ছেলে পুলের ঘর আর দুটো গেরুল পিঠে কর। বলে বাচ্চা কাচ্চা থাকলে আগে গেরুল পিঠে করে, এই যে এরকম গেরুল পিঠে এরকম করে। কেউ আবার লম্বা করে হয়েছে, দেখো কি কি কাণ্ড করছে। ঠিক করে করো, ছোট্ট করে লম্বা করে, এই দেখো এইরকম করে, এই দেখো ডাবা মতো, হ্যাঁ ডাবা, আর এরকম করে নিয়ে হাত দিয়ে চেপে দিলেই এই গেরুল পিঠে হয়ে গেল। দেখেছো? আর নয়, ঠিক আছে। এরকম হয়েছে পিঠে, দেখো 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 কি কাণ্ড করেছে, দেখো কি অবস্থা করেছে, দেখো।
আচ্ছা
ওই দেখো, ও এখনো করতেই পারেনি। ও বাবা, এটা আবার কে করলো গো? এই দেখো বাবু, বাবু করলো,
আচ্ছা, রেখে দাও না, সেদ্ধ হয়ে যাবে সব।
দেখছো? এবার পিঠে করবো।
হুম।
চলে এলাম আমি। এবারে কি করব, ছেলে মেয়ে তো চলে গেল, আমি এবারে একা পড়ে গেছি। কি করব, আমাকে পিঠেগুলো বানাতে হবে। ওরা তো আর ধৈর্য দিয়ে সব পিঠেগুলো বানাতে পারবে না, তাই ওরা উঠে গেছে। এবারে আমি বানাবো। তো আমি আমার মতো শেপ দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু পিঠে শেপ দিতে পারেন।
হ্যাঁ,
অনেকেই অনেক রকমের পিঠে শেপ দিতে পারেন। আমি এইভাবেই বানিয়ে নিচ্ছি পিঠেগুলো।
তো দেখুন এখানে আমি একটা পিঠে বানিয়ে নিয়েছি। এবারে চলে যাব উনুনে। চলে এলাম গ্যাসের কাছে। এবারে একটা কড়াতে কিছুটা পরিমাণ জল নিয়েছি। জলটা কিন্তু একেবারে ওই যে ফুটো থালায় উঠে যাবে না, এরকম ভাব জলটা নিতে হবে। অল্প পরিমাণ জল নিয়েছি। এবারে একটা ফুটো করা থালা নিয়ে নিয়েছি, আর ভাপ উঠলে তবে কিন্তু আমি দিয়ে দেবো। তার কারণ হচ্ছে পিঠে নালে উঠবে না। ঠান্ডা অবস্থায় যে ফুটো থালাটা দিয়েছিলাম, ঠান্ডা অবস্থায় দিয়ে এলে পিঠেগুলো পিঠেগুলো হয়ে গেলে আর উঠতে চাইবে না। তাই ভাপ উঠলে গরম হলে কিন্তু পিঠেগুলো আমি এক এক করে সাজিয়ে দেবো। এইভাবে পিঠেগুলো কিন্তু সাজালে ঠান্ডা হয়ে গেলে ঝপঝপ করে কিন্তু ছাড়ানো যাবে। তো পিঠেগুলো আবার কীভাবে বুঝবো হয়ে গেছে কি, আমি এখানে দশটা মিনিট বসিয়ে রেখেছিলাম একেবারে নর্মাল উনুনে, মানে নর্মাল গ্যাসে। এবারে এইভাবে হাত দিয়ে যখন গরম অবস্থায় দেখবেন দেখবেন ধেপে উঠে যাচ্ছে হাতটা। তো দেখুন বসে যাচ্ছে না, জানবো পিঠেগুলো হয়ে গেল। পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতো নমস্কার।